চোখের পাপড়ি ফেলার আগে দিয়ে, পলকের আগেই কিন্তু মিসাইলটা চলে আসছে। কি হলো, কি কি হলো কিছু বুঝে উঠতে পারছে না।
এক্সাক্ট।
আপনি দেখেছেন যে প্রথম প্রথম ওনারা একশো মিসাইল মেরেছে, তারপরে পঞ্চাশটা, তারপরে পঁয়ষট্টিটা মেরেছিল, তারপরে তিরিশটা, তারপর কমিয়ে দিয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখবেন পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে কিন্তু এখন মারা হচ্ছে এবং সব হাইপারসনিক ইউজ করা হচ্ছে এখন।
হুম।
কেন? এটা আরেকটা জিনিস, রসদ ফুরিয়ে গিয়েছে, কতটুকু রসদ আছে এই জিনিসটা কিন্তু আমেরিকাকে প্রোভাইড করে মোসাদ। ইনফরমেশনটা যে তিন হাজারের মতো, আগে শুধু আমি বলেছি তিন হাজারের মতো মিসাইল আছে, কি ধরনের মিসাইল আছে এটার কিন্তু কোনো বিবরণ তারা দেয়নি, কোথাও স্পেসিফিকেশন নেই এটার। এখন চারটা জাম্বো জেট প্লেন এসেছে, ল্যান্ড করেছে না চায়নার থেকে, তারপরে আর কোনো হদিস নেই কোথায় গেল না গেল, নিশ্চয়ই আছে কোথাও। এখন জিনিসটা হচ্ছে কি জানেন, এই যে কোভিডের সময় সব এয়ারলাইন্সগুলো লস করেছে, চায়না কিন্তু বাম্পার বিজনেস করেছে, তারা কিন্তু ধুরন্ধর একটা কাজ করেছে, জানেন তো সেটা সবাই জানে, ওপেন সিক্রেট। তারা সবগুলো প্লেনকে কার্গো প্লেনে কনভার্ট করে ফেলেছে। পৃথিবীর পশ্চিম থেকে পূব, উত্তর থেকে দক্ষিণ, সব জায়গার কার্গো তাদের আন্ডারে, তারাই একচেটিয়া ব্যবসা করেছে। এখন এই seven four seven is a humongous aircraft, এবং ওই চারটা কার্গো এই জাম্বো যেটা এসেছে, যেটা ধারণা করা হচ্ছে অনেক এক্সপার্টের মতে, আমার এটা একার বক্তব্য না, বিশেষজ্ঞদের বক্তব্য, হাইপোথিসিস হতে পারে, কিন্তু এই সময় অনেক হাইপোথিসিস রিয়ালিটিতে যেতে পারে। যেমন হয়তো এখন হাইপারসনিক মিসাইল যদি আসে তখন কি করবেন? হাইপারসনিক মিসাইল মিসাইল আসতে পারে, লঞ্চার আসতে পারে। একটা হাইপারসনিক মিসাইল তো অনেক বড়, অনেক ওজন হবে না, আপনার ধরেন দুশো কেজি থেকে চারশো কেজি হবে। কারণ আপনি একটা হাফ টনের মিসাইল কিন্তু নিয়ে আপনি মনে রাখবেন এই কিন্তু একই জিনিস, কিন্তু যখনই আপনি ম্যাক টু বোধহয় সুপারসনিক স্পিড এবং ম্যাক থ্রিতে গেলে কিন্তু এটা হাইপারসনিক হয়ে যাচ্ছে, মানে শব্দের থেকে তিন গুণ। এখন শব্দের থেকে পাঁচ গুণ, আমি আগের শোতে বলেছি পিএল ফিফটিন যেটা যুদ্ধে ইউজ করেছিল পাকিস্তান এগেনস্ট ইন্ডিয়া, যেগুলোতে রাফেল আলাউ দুটো ফেলে দিয়েছে রাশিয়ান, ছয়টা ইউজ করেছে তার টোটাল। এই জিনিসগুলো এখন তো তারা যেটা ইউজ করছে সেটা হচ্ছে আপনার হাতা ফাতাহ ওয়ান, যেটা কিন্তু আপনার ম্যাক ফাইভ, মানে শব্দ থেকে পাঁচ গুণ বেশি স্পিড। এবং যেটা বলছে যে তাকিয়ে আছে দেখার আগে দিয়ে, আগে শুতে বলেছে যে দেখার আগে দিয়ে চক্ষু চোখের পাপড়ি ফেলার আগে দিয়ে, পলকের আগেই কিন্তু মিসাইলটা চলে আসছে। কি হলো কি কি হলো কিছু বুঝে উঠতে পারছে না।
এক্সাক্ট।
তার মানে কি এখন অবশ্যই এখন আয়াতুল্লাহ আলী,
ধ্বংস করার ক্ষেত্রে হাই সুপারসনিক, হাইপার সুপারসনিক আর নর্মাল ইয়ের মিসাইলের মধ্যে পার্থক্য কেমন?
আচ্ছা, এটা যে আমি জিনিসটা বললে দিই, যেমন ক্লাস্টার যে জিনিসটা আছে, এই ক্লাস্টার জিনিসটা হচ্ছে এটা একটা ধ্বংস কার্যটা আরো ত্বরান্বিত করবে।
হুম।
আর ইনসেন্ডিয়ারি, এটা ওই আমাদের ব্রিগেডিয়ার জেনারেল ভাই জানেন ইনসেন্ডিয়ারি এটা কি, এটা হচ্ছে একটা দাহ্য পদার্থ। এটা গান পাউডারের সাথে মিশিয়ে এমনভাবে করা হয় যে যতটুকু ধ্বংস করার কথা তার থেকেও বেশি জায়গায় এটা ছড়িয়ে পড়ে আরো আগুন এবং তাপমাত্রা সৃষ্টি করবে, আরো ধ্বংসযজ্ঞ নিয়ে আসবে।
হুম।
এটা এরকম সর্বপ্রকার জিনিস কিন্তু ইরান।
আরেকটা জিনিস, বা ইসরায়েল বারবার নিশানা, গতকালকে শুনেছি যে ইসরায়েলের যে গোয়েন্দার আহ, গোয়েন্দার প্রধান মনে হয়, নতুন করে গোয়েন্দা প্রধান না জানি আরেক, আমি ভুলে গেছি, আরেকজন প্রধানকেও কিন্তু তারা হত্যা করেছে। এবং এই তারা টার্গেটটাকে খুব চমৎকার ভাবে হিট করতে পারে, সেদিক থেকে ইরান কি পিছিয়ে আছে কিনা, সেই পিছিয়ে থাকার কারণও কি?
অনেক পিছিয়ে আছে। তাদের তখনই সতর্ক হওয়া উচিত ছিল যখন কাসেম সোলেমানিকে হত্যা করা হয় দুই হাজার বিশ সালে, তখন তারা কিছুই করেনি। তারপর একে একে ওদের রাষ্ট্রীয় অতিথি ছিল আপনার
ইরানে কে কোথায় আছে এই খবরটাও বা কিভাবে জানে তারা? এই খবর তো জানতে হবে, টার্গেট করার আগে তো তাদের কাছে খবরটা যাচ্ছে।
একটা মহিলা।
তার মানে এখানে আহ, গোয়েন্দা কি দুর্বলতা আছে ইরানের? আর এখানেও কি ইরানিয়ানদের মধ্যে এখনো পর্যন্ত মোসাদ বিদ্যমান?
অবশ্যই, অবশ্যই। হেলেন অফ ট্রয়, একটা হেলেনের কারণে পুরো ট্রয় নগরী পুড়ে শেষ। হুম। ওরকম ইহুদিরা ওদের একটা হেলেনকে পাঠিয়ে দিয়েছে এখানে, বিদেশি একজন মহিলা, ইরানিয়ান ব্লাড থাকতে পারে নাও থাকতে পারে, she looks like an Iranian. সেই মহিলা সম্পর্কে আমরা জানেন, সে খ্রিস্টান মুসলিম মানে ওদের মতবাদ গ্রহণ করে, she was fluent in Farsi, without accent she could speak Iranian.
মুসলিম হয়ে গেছে। হ্যাঁ।
এবং এমনভাবে ঢুকেছে বুঝতে পারেনি, এরা কি বোকা, ইরানিয়ানরা তো খুব চালাক। আমি তো বারবার বলেছি এইসব ডিগ্রি এগুলো খেতাব নয়, এগুলো একটা ডিগ্রি, অনেক পড়াশোনা করতে হয়, আয়াতুল্লাহ, তারপরে হুজ্জাতুল ইসলাম, এগুলো পেতে হলে অনেক ব্যাপার স্যাপার আসে। এবং হাফেজ হলে পুরো কোরআন মজিদ, কোরআন মজিদ পরীক্ষা দেওয়ার পরে না আপনাকে হাফেজ ডিগ্রিটা দেয় না, ওরকম এটা দেয়।
হুম।
তাহলে এত এত কিছু কিতাব পড়ে কি লাভ হলো, বাস্তব জগতে তো কিছু শিখলো না।
মানে আমরা মুসলিম হয়ে গেলে খুব খুশি, এর পেছনে যে আরো অনেক কিছুই থাকে সেটা কিন্তু আমরা, এর পেছনে অনেক উদ্দেশ্য থাকতে পারে সেটা আমরা অনেকটাই ভুলে যাই।
অবশ্যই। এখন দুটো জিনিস আছে, আরেকটা জিনিস বলি আপনাকে, যেমন দুঃখ, এবার সবাই কেউ যুদ্ধ চায় না, সাগর ভাই, কেউ যুদ্ধ চায় না, যুদ্ধের রেজাল্ট কখনো ভালো হয় না। কিন্তু এ এখন যুদ্ধের এই মুহূর্তে কেন আজকে আমার তেমন বিশেষ কিছু বলার নেই। ফরহাদ ভাই আমাকে জিজ্ঞেস করেছে কিছু তো বলতে হবে, আমি বললাম যে দেখেন এখন যেটা হবে, এই কয়েকদিন কিন্তু খুব জোর সরে যুদ্ধ হয়েছে, হয়নি? মিসাইল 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 খেলা হয়েছে না বেশ। এখন আগামী এক দুই দিন দেখবেন চুপচাপ আছে, খুব কম অ্যাটাক হচ্ছে। এই সময় যে জিনিসটা হবে, এই সময় কিন্তু একটা গুমোট ওয়েদার, মানে গুমোট ভাব থাকবে বাতাসের ভিতরে। এই সময় চলবে প্রপাগান্ডা, কে কত মিথ্যা গুজব ছড়াতে পারে, এ এটা হয়েছে সেটা হয়েছে, এরকম অনেক।
প্রোপাগান্ডাটাও আবার যুদ্ধের একটা অংশ হিসেবে কাজ করবে, হ্যাঁ।
এটা it's part of war. তথ্যটাকে ঘুরিয়ে আপনি দিলে এটা অপতথ্য হয়ে যায়, অপপ্রচার মিনস প্রপাগান্ডা, এটাই হবে।
এক্স্যাক্টলি।
যেমন ইরানেরই একজন মহিলা নোবেল প্রাইজ পেয়েছিল, তার নাম হচ্ছে আপনার নোবেল লরেট নার্গিস মোহাম্মদী, মনে পড়ে মহিলা পিসে নোবেল প্রাইজ পেয়েছিলেন। ওনাকে কিন্তু ইরানে আটকে রেখেছিল, জেল জেল হয়েছিল, পরে উনি বোধহয় ফ্রান্সে চলে যান নাকি আমেরিকা চলে যান আমি জানি না, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে she settled. ওনাকে নোবেল প্রাইজ দেওয়া হয় এবং উনি নারীদের নারীদের মুক্তির জন্য কিন্তু নারী মুক্তির আন্দোলন করেন। ওই মহিলা কিছু গতকাল কিন্তু একটা এসে নাকি আজকে সকালে বলেছে, গতকালকে বলেছে যে আমি চাই আমার দেশের মানুষ শান্তিতে থাকুক, ইসরায়েলের এইগুলা সব শেষ হয়ে যাক, এগুলা আমরা ইসরায়েলের সাথে যুদ্ধ চাই না, আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমাদেরকে ছেড়ে দাও, আমরা শান্তিতে থাকতে চাই, আমার দেশের লোকদেরকে শান্তিতে থাকতে দাও।
হুম। হুম।
এটা ওনার কথা। এর সাথে সাথে ইহুদি একজন ভদ্রলোক আছে, একজন, উনি হচ্ছেন একজন জিউইশ জার্নালিস্ট, ওনার নাম হচ্ছে Jadon Levy, L E V I Y. তো উনি বলছে end of Jewish state, which state are you talking about? কি রাষ্ট্রের কথা বলেন, কোন রাষ্ট্রের কথা বলেন? সাতাত্তর বছর ধরে আমরা কি রাষ্ট্র পেলাম? সবসময় একটা যুদ্ধ যুদ্ধ ভাবের ভিতরে থাকি। এই রাষ্ট্র তো আমরা চাইনি, আমরা চেয়েছি নেবারদের সাথে হারমোনি ভাবে বসবাস করতে, এটা আমরা জিউইশরা চাই। কিন্তু জায়নিস্টরা এসে পুরা এই জায়নবাদটা এসে পুরা জিনিস, আপনার তো ধর্মগ্রন্থ যদি দুইটা হয়ে যায়, আমাদের মুসলিমদের তো একটাই কোরআন না, এখন ইহুদিদের হয়ে গেছে তৌরাত একদিকে, যেটা জিউইশদের ইহুদিদের আদি ইহুদিদের, আরেকটা হচ্ছে তালমুদ, যেটা হচ্ছে এই জায়নিস্টদের। ওখানে কথাবার্তাই সমস্ত নতুন নতুন রাবাইরা ওদের মতবাদ নিয়ে ওরা এটা লিখেছে এবং ওইটাই ফলো করে কিন্তু নেতানিয়াহু। এটা এটার যে উগ্রবাদ, এটা আপনি দেখলে কল্পনাও করতে পারবেন না। মানে ওরা ছাড়া অন্য সবাই কিন্তু ওই হিন্দুদের ভাষা যেমন মুসলিমদের দেখলে বলে না ম্লেচ্ছ যবন, হুম, বলতে একসময় ওরকম, মানে আমরা কোনো জাতি না, ওরা ছাড়া অন্য কেউ কিছু না। They are the rulers, they will rule the whole world. তারা কিন্তু এসব অনেক কিছু লেখা আছে ওখানে। এটাই হচ্ছে কথা।
হুম।
আর যেটা বলবো যে আর কি বলবো এখন যেটা বলছি যে ব্যাকআপ আছে কি ইরানের, অবশ্যই কিছু ব্যাকআপ আছে, সাহায্য কোথা না কোথা থেকে আসছে।
হুম।
আর সবচেয়ে বড় জিনিস কি, ওদের মানসিক শক্তি কিন্তু ওরা অনেক স্ট্রং। ওরা এখন যেটা শিখেছে, তিনটা তিনটা স্তরে যদি সিকিউরিটি দেওয়া হয়, ওরা দেখেছে যে এক মুহূর্তের ভিতরে যদি বাইশ জনকে মেরে ফেলতে পারে, ওর ভিতরে ছজন থেকে নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তাহলে কি করবেন? তাহলে ওনারা কি করবেন? তাহলে ওনারা এটাই করবেন যে পরপর যেন আর কোনো দুর্ঘটনা না হয়, এক দুই তিন আমি দিয়ে দিই। মুস্তফা যার কথা বসার কথা ছিল কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনির ছেলের, এটা তো ইন্টারনাল একটু পলিটিক্স আছে, ওর সাথে কিন্তু মাহমুদ আহমেদিনেজাদের একটু গন্ডগোল ছিল, এটা আমাদের ওই রিয়াদ ভাই ভালো মতো জানে, ইন্টারনাল গন্ডগোল, এটা এখন এই মুহূর্তে বললাম না। তো চালাকি করে আয়াতুল্লাহ আলী খামেনি আর ওনার ছেলেকে না দিয়ে অন্যকে দিয়ে দিয়েছে। সবসময় পরিবারতন্ত্র থাকতে হবে কেন?
রাইট।
পরিবারতন্ত্রের বাইরে তো রাজনৈতিক
তার মানে ওইটা নিয়েও রাজনীতি করবার আর সুযোগ রাখা হয়নি।
আর রাখা হয়। Thank you very much.
G, চমৎকার, ধন্যবাদ আপনাকে।